ঠাকুর চিঠি দেখি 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 দেখি। হ্যাঁ, প্রিয়তমা অপর্ণা, যে কথা তোমাকে এতদিন বলতে পারিনি আজ তা বলছি। আমি তোমাকে ভালোবাসি। ছি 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 ছি। এই চিঠি কি ছোট্ট ঠাকুর আমাকে লিখতে পারে? আমি যে তাকে আমার বিকাশ ছাড়া আর কিছুই ভাবতে পারি না, কিছুই ভাবতে পারি না। না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। কিন্তু কিন্তু হাতের লেখা যে অবিকল ছোট্ট ঠাকুর, সইটা যে তারই। আহ ভগবান ভগবান, পৃথিবীর মানুষগুলো কি সব পশু হয়ে গেল?
সবাই পশু নয় বড় বৌদি, সবাই পশু নয়। পৃথিবীতে এখনো কিছু মানুষ আছে, আর সেই জন্যই তো মিলের শ্রমিকরা আজ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছে। আমাদের কারখানার ম্যানেজার আশিসও তাদের সঙ্গে এক হয়েছে।
ছোট্ট ঠাকুর
বাবা, তোমাদের যেখানে জোগাড় করতে একেবারে হিমশিম খেয়ে গেছে। যাক, বিকাশকে ডেকে দাও। আর আর শোনো, এই এই দশটা টাকা তুমি রাখো।
টাকা,
হ্যাঁ মেজদা, আমার এই স্বার্থপর মেজদা ভেবেছিল তোমাদের না খাইয়ে মারবে, কিন্তু সেটি আর হচ্ছে না। আমি তোমাদের রাজভোগ খাওয়াতে না পারলেও দুবেলা দুমুঠো শাক ভাত নিশ্চয়ই খাওয়াতে পারবো। এই দেখো না, আসবার সময় ওই রায়ের মাল খালাস হচ্ছে দেখে আমি নেমে পড়লাম কুলিদের সঙ্গে। দশ টাকা এই গুজে আমি এসে হাজির।
ছোট্ট ঠাকুর,
আরে মুখের দিকে তাকিয়ে কি দেখছো? নাও দশ টাকা নাও। তোমাদের হাতে কিছু নেই জেনেই তো আমি।
কি উদ্দেশ্যে তুমি এসেছ?
উদ্দেশ্য, হ্যাঁ উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে। আমার দেবতার মতো দাদা আর দেবীর মতো বৌদির পদসেবা করা আর বিকাশকে কাঁধে নিয়ে গায়ে ঘুরে বেড়ানো।
তোমার মতো লম্পটের সেবা আমরা চাই না।
কি বললে? আমি আমি লম্পট?
অস্বীকার করতে পারো, এই চিঠি তুমি আমায় লেখনি।
চিঠি?
বড় বৌদি, ও বড় বৌদি, এই চিঠি পড়ে তুমি আমাকে লম্পট ভাবতে পারলে? ছোটবেলা থেকে সুখে দুঃখে হাসি কান্নার মধ্য দিয়ে কোলে পিঠে করে আমাকে মানুষ করেছ। কোথাকার কি একটা ছেঁড়া কাগজের গায়ে তুমি সেই মা ছেলের পবিত্র সম্পর্ক পবিত্র করে দিলে। তুমি তুমি মা নও, তুমি রাক্ষসী, তুমি ডাইনি, তুমি যাও যাও, তুমি তোমাদের যা খুশি তাই করো। আর আর আমি কোনোদিন তোমাদের এখানে আসবো না, কোনোদিন আসবো না।
ছোট কাকু, তুমি এতদিন কোথায় ছিলে ছোট কাকু?
জমের বাড়ি ছিলাম। সরে যা তুই, আমার পথটা ছেড়ে দে বলছি।
তুমি যেও না ছোট কাকু, কাল থেকে আমাদের খাওয়া হয়নি। মা আমাকে শুধু একটু শাক সিদ্ধ খাইয়ে রেখেছে।
আবার কি রে, আবার কি? আমি আমি কালিয়া কোপ্তা খাবো, রাজভোগ খাবো, তোদের তোদের আমি দেখিয়ে দেখিয়ে খাবো। আমি আমি খাবো আর প্রাণ খুলে হাসবো। কে কে তোমার ঠাকুরপো? আমি যদি তোমাকে আমার মা ছাড়া অন্য কিছু যদি ভেবে থাকি, আবার আবার মাথায় বজ্রাঘাত হবে। নইলে এরই জন্যে এরই জন্যে তোমাকে একদিন শাস্তি পেতে হবে, শাস্তি পেতে হবে। অভিশাপ, অভিশাপ দিচ্ছি আমি তোমাকে। তোমাকে না ওই পথে ভিক্ষে করতে হবে, না খেয়ে শুকিয়ে শুকিয়ে মরতে হবে। তোমার তোমার একমাত্র সন্তান তোমার সামনে খাবার চাইবে, কিন্তু তুমি দিতে পারবে না। মা হয়ে তাকে তুমি কিছুই খাওয়াতে পারবে না।
ছোট ঠাকুরপো,
আজ থেকে আজ থেকে আমি জানবো এই জগতে আমি আমি শুধু একা, আমি শুধু একা।
ছোট কাকু,
ডাকিস নে, ডাকিস নে তুই আমাকে কাকু কাকু বলে, তুই আমাকে আমাকে ভুলে যা। আমি আমি যে তোর মায়ের শত্রু, আমি আমি যে শত্রু।
শত্রু নাও, তুমি আমার ছোট কাকু।
ওরে না না বাপি না, আমি তোর ছোট কাকু নই, তোর ছোট কাকু মরে গেছে। আমি তো একটা মাতাল, আমি একটা লম্পট, আমি একটা চরিত্রহীন।
ছোট কাকু।
দাঁড়াও ছোট ঠাকুরপো, বলো তাহলে এই চিঠি তুমি লেখনি?
আমি আমি বললে তুমি বিশ্বাস করবে বড় বৌদি?
বলো।
এই মনটা মনটা একটা কাচের বাসন, একবার যদি তা ভেঙে যায় কিছুতেই তার জোড়া লাগে না বড় বৌদি। তবে যাওয়ার সময় তোমাকে আমি একটা কথা বলে যাই বড় বৌদি, তোমার আগে তোমার আগে যদি এই অভয়ের মৃত্যু হয়, সেদিন আমার বুকটা তুমি চিরে দেখো, আমার বুকের মধ্যে একটা মায়ের ছবি আঁকা আছে, আর সে মা
ছোট ঠাকুরপো, ছোট ঠাকুরপো, ছোট ঠাকুরপো,
তুমি, তুমি।
ও ছোট ঠাকুরপো, ছোট ঠাকুরপো, এই এই তুমি কি বলছো? তুমি তুমি কি বলছো? ছোট ঠাকুরপো, ছোট ঠাকুরপো, ও ছোট ঠাকুরপো,
আমার আমার মাকে আমি দেখিনি ছোটবেলায়। তুমি আমাকে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছ। যখন যখন আমি বুঝতে শিখেছি তখন থেকেই বুঝি আমার এক মা মরে গেল, আরেক মা বেঁচে আছে, আর সে মা হচ্ছ তুমি, তুমি, তুমি।
ছোট ঠাকুরপো,
তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি
তুমি যেও না, তুমি যেও না ছোট কাকু, তুমি যেও না।
ছোট করবো, ছোট করবো,
ছোট কাকু কেন রাগ করে চলে গেল মা?
তুমি যেও না। আমি ওরে ওরে বিকাশ, আমি যে তাকে তাড়িয়ে দিয়েছি, আমি যে তাকে তাড়িয়ে দিয়েছি, আমি আমি ঠিক বুঝতে পারছি না, আমি ঠিক বুঝতে পারছি না এও কি শয়তানদের চক্রান্ত।
চক্রান্ত, চক্রান্ত। ছোট সাহেবকে আপনাদের বিষ নজরে ফেলতে মেজো সাহেব আর দশানন রায় চক্রান্ত করেছে জেনেই আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসেছি।
তুমি হোটেলের মেয়ে ঝুমকি নাও?
হ্যাঁ,
কি চক্রান্ত করেছে তারা?
আপনার মন বিষিয়ে দিতে ছোট সাহেবের নামে একখানা নোংরা চিঠি এখানে পাঠাবে। আপনি হুঁশিয়ার থাকুন।
চিঠি? তবে তবে কি তবে কি তবে কি এই চিঠি?
আমি তো লেখাপড়া জানি না দিদি, কি লেখা আছে ওই চিঠিতে?
আমি বলতে পারবো না সে কথা, আমি তোমাকে বলতে পারবো না বোন, আমি তোমাকে বলতে পারবো না। আমি
বুঝেছি, আমি বুঝেছি। আমি আসার আগেই তারা কাজ শেষ করে এখান থেকে চলে গেছে।
কিন্তু কিন্তু ছোট সাহেবকে
আমি ভুল বুঝে তাকে আঘাত দিয়ে তাড়িয়ে দিয়েছি। আমি তাকে তাড়িয়ে দিয়েছি,
আপনি কি করেছেন? এ আপনি কি করেছেন দিদি? আপনি কি করেছেন?
আমি আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
না না, ছোট সাহেবকে আমাকে ফেরাতেই হবে। যেমন করে হোক আমি তাকে ফিরিয়ে আনবই।
চুমকি, চুমকি,
হুঁশিয়ার দিদি, হুঁশিয়ার। আরো বিপদ আসছে, আপনাদের আরো বিপদ আসছে। আপনি সাবধান থাকুন।
চুমকি, আরো আরো বিপদ। সূর্যের মতো নিষ্কলঙ্ক দেব চরিত্রের ছোট ঠাকুরপোকে আমি ভুল বুঝে আমি অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। এর চেয়ে বিপদ আর কি হতে পারে?
তুমি কাঁদছো মা?
ওরে ওরে বিকাশ, আমি ভুল করেছি বাবা, আমি মহা ভুল করেছি, আমি মহা ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
আমিও আমিও মহা ভুল করেছি বড় বউ। ভাইদের লেখাপড়া শিখে মানুষ করেছি, আমি বড় ভুল করেছি। আর বেশি ভুল করেছি কি জানো, ভাইদের বড় দাদা হয়ে।
ওকে তুমি ঠাকুর মুখে দেখলে?
আর কেন দেখবো না, গোধূলি চলে যাচ্ছে। এতক্ষণ ডাকলাম, এ অভয় অভয়, না কোনো কথা শুনলো না, সাড়াই দিল না। কি হয়েছে বড় বউ?
ছোট কাকুকে মা তাড়িয়ে দিয়েছে বাপ।
বেশ করেছে, বেশ করেছে। ভাইদের যত তাড়িয়ে দেওয়া যায় ততই মঙ্গল। ওহ, বুকটা আমার শুকিয়ে যাচ্ছে। কিছু মদ না হলে বড় বউ আমার ভালো লাগছে না।
কেন মদ খেও? তুমি মদের কথা বলতে পারছো না।
আমি সব কিছু ভুলে থাকতে পারি, মদের কথা বলতে পারবো না। রাস্তায় রাস্তায় ভিক্ষে করে কদিন মদের খরচ চালিয়ে নিচ্ছিলাম, তোমরা আমাকে দেখছি এখন আর ভিক্ষে করতেও দেবে না।
দোহাই দোহাই তোমার ছেলেটার কথা একটু ভাবো।
না বড় বউ, আর আমি কারোর কথা ভাববো না। সারা জীবন ভেবেছি, কোনো ফল আমি পেলাম না। এ বড় বউ শোনো, তোমার কাছে কিছু থাকে তো দাও, আমি মদের দোকান থেকে ঘুরে আসি।
তুমি তো জানো আমার কাছে একটা পয়সাও নেই, মাঝে কিছু গয়নাপত্র সঙ্গে নিয়ে আসি, তাই আগে থেকেই মেজ ঠাকুর সরিয়ে রেখেছিল। শুধু হাতে ভগবানকে ভরসা করে আমাদের পথে নেমে আসতে হয়েছে।
এই শোনো, বাজে ফ্যাস ফ্যাস করো না, যা আছে তাই দাও।
নেই নেই গো, নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু
এই এই তোমার হাতে, তোমার হাতে দুটাতে চুড়ি আছে।
না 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 না, আমার শেষ সম্বলের চুরি দুগাছা আমি তোমাকে দিতে পারবো না।
আমি ভাবছি এই চুড়ি দুটো বিক্রি করে আমি ঘর ভাড়ার অন্তিম কিছু টাকা দেবো। কাল থেকে আমার ছেলেটাকে আমি আমি শুধু শাক সেদ্ধ করে খাইয়ে রেখেছি। আমি কিছু বাজার হাট করে
এই শোনো, সব সব কথা রাখো। এই যাও, চুড়ি খুলে দাও বলছি।
না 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 না, এ আমি দিতে পারবো না, এ আমি দিতে পারবো না।
এই দিবি না? এই আমার কথা শুনবে না? চুড়ি দিবি না?
মাকে মেরো না বাপি, মাকে মেরো না,
মারবো না, এই মারবো না, ওকে আমি খুন করে ফেলবো। আমি মদ খাবো, চুড়ি দে।
না না মাকে মেরো না, বাপি মাকে মেরো না। পিসুমণি, পিসুমণি তুমি শিগগিরই এসো, পিসুমণি তুমি শিগগিরই এসো।
কি হয়েছে? কি হয়েছে ভাবি? কি হয়েছে? কিচ্ছু হয়নি ঠাকুরজি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। চল বাবা চল, চল, ওকে ভিক্ষে করতে দিইনি, এবার তোর হাত ধরেই আমি তোরে তোরে ভিক্ষে করব।
বৌদি,
আমি আঁচল পেতে ভিক্ষে করব।
বড় বৌদি,
দোষ দোষ কারো নয় ঠাকুরজি, দোষ কারো নয় ঠাকুরজি। আমি যে অভাগিনী ঠাকুরজি, আমি যে অভাগিনী, তাই আমার ছোঁয়ায় দেবতা হয়ে গেল দানব, সোনা হয়ে গেল লোহা, পরশ পাথর হয়ে গেল পাথর কুচি, পাথর কুচি, পাথর কুচি।
যাক বাবা, এই চুড়ি দুটো বিক্রি করলে অনেকদিন মদের খরচ পাওয়া যাবে, অনেকদিন মদ খাওয়া। শালা মদের দোকানদার আবার মদ দেবে না। দেখে শালা তুই মদ দিস কিনা, চুড়ি দিয়ে মদ খাবো না।
দাঁড়াও বর্দা, তুমি তুমি বড় বৌদির হাত থেকে চুড়ি খুলে নিয়েছো।